কেন যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণের স্ত্রীকে আসতে হয়েছিল? আসলে কোন বিষয়ের জন্য তিনি নিজের হাতে অস্ত্র তুলে নিয়েছিলেন? আসলে কোন বিষয়ে ক্রোধিত হয়ে তিনি রণভূমিতে এসেছিলেন? ভগবান শ্রীকৃষ্ণ চমকে গিয়েছিলেন যখন তিনি তার স্ত্রীকে রণভূমিতে দেখেছিলেন, কারণ তিনি তার এই স্ত্রীর ক্রোধ সম্পর্কে সম্পূর্ণ ওয়াকিবহাল ছিলেন। আসলে ভগবান শ্রীকৃষ্ণ মোট ৮ জনকে বিয়ে করেছিলেন, কিন্তু এই ৮ জন স্ত্রীর মধ্যে এমন একজন স্ত্রী ছিল যার যুদ্ধের পরাক্রম সম্পর্কে সবাই ওয়াকিবহাল ছিলেন, আর তিনি তার সেই যুদ্ধ পরাক্রমের সাহায্যেই রণভূমিতে হাহাকার তৈরি করেছিলেন। আমরা এখানে রুক্মিণী বা জাম্ববতীর বিষয়ে কথা বলছি না, বরং আমরা আজকে ভগবান শ্রীকৃষ্ণের এমন একজন স্ত্রীর সম্বন্ধে কথা বলতে চলেছি যিনি আসলেই একজন উচ্চমানের যোদ্ধা ছিলেন। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণও তার শক্তি সম্পর্কে জেনে আশ্চর্য হয়ে গিয়েছিলেন। কিন্তু সেই দিন যুদ্ধতে এমন ঘটনা ঘটেছিল যা কেউই আগে থাকতে অনুমান করতে পারেনি। তো আসলে এমন কি ঘটেছিল সেই দিনের সেই যুদ্ধে? কে ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের সেই বীর পত্নী? আর আসলে কার বদলা নেওয়ার জন্য তাকে রণভূমিতে আসতে হয়েছিল? এই সমস্ত বিষয়ে জানার জন্য আজকের ভিডিওকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। বন্ধু, অদ্ভুত অথচ বাস্তবের আরও একটা নতুন এপিসোডে আপনাকে জানাই স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, আর আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সত্যভামা ছিলেন সত্রাজিতের কন্যা এবং তিনি ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের অষ্টভার্যার মধ্যে একজন। সত্যভামার কাছ থেকে ভগবান শ্রীকৃষ্ণের 10 জন পুত্র প্রাপ্তি হয়েছিল, আর তিনি একজন স্ত্রী হিসেবে ভগবান শ্রীকৃষ্ণের জীবনে একটি মহত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। কিন্তু সত্যভামা সাংসারিক জীবন পালন করার মতো কোনো সাধারণ স্ত্রী ছিলেন না। তিনি সমস্ত রকম যুদ্ধকলাতে অত্যন্ত নিপুণা একজন বীরাঙ্গনা নারী ছিলেন। তিনি ধনুর্বিদ্যা, গদাযুদ্ধ, তলোয়ারবাজি আর বর্ষা ছোড়ার মতো বিষয়ে সমস্ত রকম জ্ঞান অর্জন করেছিলেন। সত্যভামা অনেক যুদ্ধতেই ভগবান শ্রীকৃষ্ণকে সহায়তা করেছিলেন। তিনি ধর্মস্থাপনার কারণে অনেক যুদ্ধতেই অংশ নিয়েছিলেন, অনেক অসুরকে হত্যা করেছিলেন এবং অনেক রাজাকে পরাজিত করেছিলেন। আসলে সত্যভামাকে ভূদেবীর অবতার বলে মনে করা হয়। তিনি সাক্ষাৎ ধরিত্রী মাতার অবতার ছিলেন। তিনি ছোটবেলা থেকেই যুদ্ধকলায় নিপুণ ছিলেন, কিন্তু শ্রীকৃষ্ণকে বিবাহ করার পর তিনি যুদ্ধতে অংশ নেওয়া কমিয়ে দিয়েছিলেন।
বন্ধু, আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু সেখানে কমেন্টস করেন না বা কি কমেন্টস করতে হবে সেটা বুঝে উঠতে পারেন না। এই জন্য আজকে আপনাদের কমেন্ট করার বিষয়টা একটু সহজ করে দিই। আমি বলি যে এই ভিডিও দেখার আগে আপনারা ঝটপট কমেন্ট করে ফেলুন জয় শ্রীকৃষ্ণ অথবা জয় শ্রীরাম, আর এর সঙ্গে লিখে ফেলুন আপনার নাম আর আপনার জায়গার নাম। তার সঙ্গে অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না। আমাদের আগের ভিডিওতে যারা কমেন্ট করেছেন, মানে যারা ঠিকঠাকভাবে তাদের জায়গা এবং নাম উল্লেখ করেছেন, তাদের বেশিরভাগই বাংলাদেশ থেকে। তাদের মধ্যে আছেন বাংলাদেশের ময়মনসিংহ থেকে সোহেল ঋষি, বাংলাদেশ থেকে সুমি তালুকদার, বাংলাদেশের নেত্রকোনা থেকে উজ্জ্বল, বাংলাদেশের ঢাকা থেকে যুবরাজ, বাংলাদেশের গাইবান্ধা থেকে শ্রী সুবীর ও আরও অনেকে। তাহলে চলুন শুনে নিই আজকের ভিডিওর পরবর্তী অংশ। সেই সময় তার জীবনে এমন একটা ঘটনা ঘটেছিল যা তাকে যুদ্ধ করতে বাধ্য করেছিল। এই ঘটনার কারণেই তাকে পুনরায় তার বীরাঙ্গনা স্বরূপে ফিরে আসতে হয়েছিল। বাস্তবে যেই যোদ্ধাকে বধ করার জন্য তাকে যুদ্ধক্ষেত্রে যেতে হয়েছিল, তার বরপ্রাপ্ত ছিল যে সে কেবলমাত্র পৃথিবী দেবীর হাতেই মৃত্যুবরণ করবে, তাছাড়া দ্বিতীয় কেউ তাকে বধ করতে পারবে না। তিনি আর কেউ নয়, বরং নরকাসুর নামে একজন ভয়ানক অসুর ছিলেন। নরকাসুর দেবতা এবং অসুরদের যুদ্ধে অংশ নিয়েছিলেন আর অসুরদের সহায়তা করেছিলেন। নরকাসুর দেবতাদের পরম শত্রু ছিলেন এবং সবসময়ই অধার্মিক কার্যকলাপে লিপ্ত থাকতেন। তার জন্ম পৃথিবীর গর্ভ থেকে হয়েছিল আর ভগবান ব্রহ্মা তাকে বরদান করেছিলেন যে তার মৃত্যু কেবল তার মাতার হাতেই হওয়া সম্ভব। নিজের প্রাপ্ত এই বরের কারণে নরকাসুর দেবতাদের তুচ্ছ মনে করতেন, আর এই কারণে সে সবসময়ই দেবতাদের নানাভাবে কষ্ট দিতে শুরু করেছিল। নরকাসুর ইন্দ্রলোকে আক্রমণ করে ইন্দ্রের সিংহাসন তার কাছ থেকে ছিনিয়ে নিয়েছিল। এই সময় সে ইন্দ্রদেবের কাছ থেকে তার কবচ আর কুণ্ডলও ছিনিয়ে নিয়েছিল, আর নিজের মহলে সে 16,100 সুন্দরী রমণীকে বন্দি বানিয়ে নিয়েছিল। দেবরাজ ইন্দ্র নরকাসুরের এই সমস্ত কার্যকলাপ দেখে ভগবান শ্রীকৃষ্ণের কাছে সহায়তা চাইলেন। এমনটা মনে করা হয় যে সেই সময় ভগবান শ্রীকৃষ্ণ এবং নরকাসুরের মধ্যে এক ভয়ানক সংগ্রাম বা যুদ্ধ সংগঠিত হয়েছিল। এই যুদ্ধে সত্যভামার সহায়তায় নরকাসুরের সমাপ্তি হয়েছিল। নরকাসুরকে কেবল সত্যভামাই বধ করতে পারতেন, কারণ তিনি নরকাসুরের মাতার অবতার ছিলেন। নরকাসুরকে স্বয়ং ভগবান বিষ্ণুর পুত্র বলে মনে করা হয়। নরকাসুর বরাহ অবতারের সময়কালে তখন জন্ম নিয়েছিলেন যখন ভগবান বিষ্ণু স্বয়ং পৃথিবীকে উদ্ধার করেছিলেন।
পুরাণ অনুসারে পৃথিবীর পুত্র নরকাসুর প্রথমে দুষ্টু ছিল না, সে আসলে বানাসুরের কুসঙ্গের প্রভাবে এরকম দুষ্টু প্রবৃত্তির হয়ে গিয়েছিল। আর এই কারণেই ঋষি বশিষ্ঠ তাকে ভগবান বিষ্ণুর হাতে মৃত্যুবরণ করার অভিশাপ প্রদান করেছিলেন। যখন লঙ্কার রাজা রাবণ মারা গেলেন, তখন পৃথিবীর গর্ভ থেকে সেই স্থানেই নরকাসুরের জন্ম হয়েছিল, যেখানে মাতা সীতার জন্ম হয়েছিল। ১৬ বছর বয়স পর্যন্ত রাজা জনক নরকাসুরকে লালন পালন করেছিলেন। পরে পৃথিবী মাতা তাকে নিয়ে গিয়েছিল আর ভগবান বিষ্ণু তাকে প্রাগ জ্যোতিষপুরের রাজা বানিয়ে দেন, যেই স্থান বর্তমানে আসামে অবস্থিত। নরকাসুর মথুরার রাজা কংসের অসুর মিত্র ছিলেন। বিদর্ভের রাজকুমারী মায়ার সঙ্গে নরকাসুরের বিবাহ হয়েছিল। আর এই বিবাহের সময় ভগবান বিষ্ণু তাকে একটা দুর্ভেদ্য রথ উপহার স্বরূপ প্রদান করেন। কিছুদিন পর্যন্ত নরকাসুর তার রাজ্যের সুশাসন বজায় রেখেছিলেন, কিন্তু বানাসুরের কুসঙ্গের প্রভাবে তিনি ধীরে ধীরে অধর্মের পথে হাঁটতে আরম্ভ করেন। ঋষি বশিষ্ঠের কাছ থেকে অভিশাপ পাওয়ার পরে নরকাসুর নিজের তপস্যার বলে ভগবান ব্রহ্মাকে সন্তুষ্ট করে এই বর প্রাপ্ত করেছিলেন যে তাকে তার মাতা ভূদেবী ছাড়া দেবতা, অসুর, রাক্ষস সহ ত্রিভুবনের কেউ বধ করতে পারবে না, আর তার রাজ্য সর্বদা সুরক্ষিত থাকবে। দৈবী নামক এক বানরও নরকাসুরের মিত্র ছিল। নরকাসুর হয়গ্রীব সুলভ সহ অনেকের সহায়তায় ইন্দ্রকে পরাজিত করতে সক্ষম হয়েছিলেন। তিনি বরুণের ছাতা এবং অদিতির কুণ্ডল নিয়ে পালিয়ে গিয়েছিলেন। এছাড়াও আরও অনেক অত্যাচার তিনি সেই সময় সংগঠিত করেছিলেন। আর এই কারণেই ভগবান শ্রীকৃষ্ণ এবং দেবী সত্যভামাকে নরকাসুরকে বধ করতে হয়েছিল। সত্যভামা রাজা সত্রাজিতের কন্যা ছিলেন, যিনি সূর্যদেবের পরম ভক্ত ছিলেন। রাজা সত্রাজিতকে স্বয়ং সূর্যদেব বহু মূল্যবান স্যমন্তক মণি প্রদান করেছিলেন। এই মণি অত্যন্ত উজ্জ্বল তথা প্রতিদিন ৮ ভাগ স্বর্ণ প্রদান করত। শ্রীকৃষ্ণ রাজা সত্রাজিতকে অনুরোধ করেছিলেন যে তিনি যেন এই মণি উগ্রসেনকে প্রদান করেন, কিন্তু তিনি তার এই অনুরোধ মেনে নেননি। একদিন সত্রাজিতের ভাই প্রসেন এই মণি ধারণ করে শিকারে চলে যান। দীর্ঘদিন পরেও প্রসেন ফিরে না আসার কারণে সত্রাজিৎ ভাবলেন যে হয়তো শ্রীকৃষ্ণ তাকে হত্যা করে সেই মণি হস্তগত করেছেন। এই সমস্ত কথা শুনে শ্রীকৃষ্ণ মনে মনে অত্যন্ত দুঃখিত হলেন এবং প্রসেনকে খোঁজার জন্য তিনি স্বয়ং জঙ্গলে গেলেন। এই মণি খোঁজার সময়েই তিনি জাম্ববানের সঙ্গে মিলিত হন, আর সেখানেই জাম্ববানের কন্যা জাম্ববতীর সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের বিবাহ হল। পরে শ্রীকৃষ্ণ স্যমন্তকমণি এনে রাজা সত্রাজিতকে ফিরিয়ে দিয়েছিলেন। এই ঘটনায় রাজা সত্রাজিৎ অত্যন্ত লজ্জিত হয়ে পড়েন আর তিনি তার কন্যা সত্যভামার বিবাহ শ্রীকৃষ্ণের সঙ্গে দিয়ে দেন। জয় শ্রীকৃষ্ণ।
আজকের ভিডিও ব্যাস এই পর্যন্তই। আমাদের আজকের ভিডিও আপনার কেমন লাগলো সেটা নিচের কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন। আর আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন আর শেয়ার করে ছড়িয়ে দিন সবার মধ্যে। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।